ওর বাপের ক্ষমতা আছে বিরোধীদের আমাদেরকে শূন্য করবে। আর এই আর এই সওকাত মোল্লা, এই গুন্ডা শয়তান মোল্লা, এই সওকাত মোল্লা মানুষ খুন করে এবং পাগলে কি না বলে ছাগলে কি না খায়। তা উনি তো সওকাত মোল্লা, ওনার থেকে কত বড় বড় তাবড় তাবড় নেতা সব তিয়ার জেল। তা উনি এখন বাচ্চা ছেলে, উনি কখন কি বলে কোনো ঠিক নেই।
তৃণমূল আইএসএফদেরকে শূন্য করার নিদান দিয়েছে, দায়িত্ব নিয়ে বলছে শওকত মোল্লা, কি বলবেন?
দেখো, সর্বপ্রথমে বলি, উনি একটা নটোরিয়াস ক্রিমিনাল এবং ক্রিমিনালরা ওই ওই ধরনের কথা বলে এবং পাগলে কি না বলে ছাগলে কি না খায়। তা উনি তো সওকাত মোল্লা, ওনার থেকে কত বড় বড় তাবড় তাবড় নেতা সব তিয়ার জেল। তা উনি এখন বাচ্চা ছেলে, উনি কখন কি বলে কোনো ঠিক নেই। তবে সওকাত মোল্লা যদি সত্যিকারে তিনি জনপ্রিয় নেতা হয়, তাহলে ভাঙড়ে আজকের মানুষ এতগুলো খুন করলো কেন? ভাঙড়ের মানুষের মুড়ি মুড়কির মতন বোমা ফেললো কেন? আজকে সাধারণ মানুষকে লুটে পেটে খাচ্ছে কেন এই সওকাত মোল্লা? আজকে জলকাল লুট করছে কেন এই সওকাত মোল্লা? আজকে সওকাত মোল্লা নিরীহ মানুষের ঘর থেকে টেনে এনে মারছে কেন এই সওকাত মোল্লা? এই সওকাত মোল্লা রমজান মাসে মানুষকে গ্রেপ্তার করতে দিচ্ছে না কেন এই সওকাত মোল্লা? আর সওকাত মোল্লা এখনও গ্রামে গ্রামে বুথে গিয়ে মানে গরু মেরে জুতো দান করছে সওকাত মোল্লা। সওকাত মোল্লা, তুমি তৈরি থেকো, আমি তোমাকে সাবধান করে দিচ্ছি, তোমাকে কেউ বাঁচাতে পারবে না জেলে যাওয়া থেকে। যতদিন পারো অভিষেক বাবু তোমাকে কোলের মধ্যে বসিয়ে রাখুক, আগামী দিন তোমাকে আমরা রাস্তায় বুঝে নেবো, আদালতে বুঝে নেবো, গণতন্ত্র ভেবে গণতন্ত্রের মতন বুঝে নেবো। ওই সওকাত মোল্লাকে আটকার মতন কারো ক্ষমতা নেই, জেলে যাওয়া থেকে ওনাকে কেউ আটকাতে পারবে না। আমি দায়িত্ব নিয়ে এই কথা বলে যাচ্ছি আজকে।
শওকত মোল্লাকে তাহলে আজকের পর থেকে আপনি চ্যালেঞ্জ দিচ্ছেন কি? শওকত মোল্লাকে চ্যালেঞ্জ দিয়ে বলছেন এটা?
দেখো, অবশ্যই আমি চালিয়ে দিচ্ছি সওকাত মোল্লাকে। উনি যদি বাপের বেটা বলে না, উনি যদি বড়, উনি যদি বাপের বেটা হয়, একবার ঘটকপুকুর থেকে সোনপুর পর্যন্ত উনি জনপ্রতিনিধি হয়, একবার র্যালিটা করুক না। একবার উনি আটটা দশটা গাড়ি নিয়ে কেন যাচ্ছে, কারা যায়? উনি তো গুন্ডা মোস্তান ক্রিমিনাল, ওনার দেওয়া কী হবে? উনি তো তাহলে কি আজকে আমি একটা ভিডিও শুনছিলাম সওকাত মোল্লার, যে ওনাকে সব দায়িত্ব দিয়েছে, তাহলে উনি কি মানুষ খুন করার রাজনীতি নিয়ে বসে, মানুষ খুন করার টেন্ডার নিয়েছে? আমি বাংলার মুখ্যমন্ত্রী এবং অভিষেক বাবুকে বলতে চাই যে দল ওনাকে দল ওনাকে দল ওনাকে দায়িত্ব দিয়েছে, তাহলে উনি কি উনি কি এই মানুষ খুন করা টেন্ডার নিয়েছে? মানুষকে লুটে পেটে খাওয়ার টেন্ডার নিয়েছে? জলকার লুট করা, দোকান লুট করা, কলা গাছের টাকা লুট করা, একশো দিনের টাকা লুট করা, তাহলে কি এইসব টেন্ডার নিয়েছে সওকাত মোল্লা? উনি কিসের জনপ্রতিনিধি?
তাহলে
উনি উনি আজকে কালাডাঙ্গা গ্রামে এসে এসে থাকে দশ থেকে কুড়িটা লোক, ওনার পাঁচ আটা লোক, সেই কটা লোক আছে। আর সওকাত মোল্লা এখান থেকে বা কালাডাঙ্গার মানুষ ওনাকে বয়কট করেছে। এমনকি সওকাত মোল্লার বিরুদ্ধে আগামী দিন ঝাঁটা লাঠি নিয়ে কালাডাঙ্গার মানুষরা আন্দোলন করেছিল। এই ক্রিমিনালের জন্য যত ভাঙড়ে ঝামেলা, যত ক্যানিংয়ে ঝামেলা, আমি এটাই বলতে চাই যে ক্রিমিনাল এখনও কেন ফাঁকায় ঘুরবে? আর আমাদের পিজা নওশাদ সিদ্দিকী, তিনি মানুষের লড়াই করে, তিনি মানুষকে লড়তে শিখিয়েছে, গড়তে শিখিয়েছে। তিনি নওশাদ সিদ্দিকী ভাঙড়কে সুন্দর কলেজ প্রতিষ্ঠা করার বলে, তিনি ভাঙড়কে একটা সুন্দর হসপিটাল করার কথা বলে। আর এই আর এই সওকাত মোল্লা, এই গুন্ডা শয়তান মোল্লা, এই শয়তান মোল্লা মানুষ খুন করা রাজনীতি করে, মানুষকে লুটে পেটে খায়, ইফতার পর্যন্ত করতে দেয় না এই সওকাত মোল্লা।
কি বলবেন তাহলে ক্যানিং আর ভাঙড়ের একটু সংখ্যালঘু এলাকা বেশি বলে কি শওকত মোল্লাও সংখ্যালঘু ঘরের ছেলে তিনি দাবি করেন, তার জন্যে কি জব্দ করা, সংখ্যালঘু মানুষদেরকে জব্দ করার এটা পরিকল্পনা মুখ্যমন্ত্রী?
দেখো সওকাত মোল্লা উনি তো এখন বাচ্চা, হাতি ঘোড়া গেল দাল, মশা বলে কত জাল, তা উনি যেখানকার মশা সেখানে উকুর পুকুর করো। আগামী দিন সাধারণ মানুষ তোমার ইঞ্চিতে ইঞ্চিতে জবাব দেবে। তবে তুমি তৈরি দেখো, তোমাকে ভাঙড়ের মানুষ তোমাকে দেখে ছাড়বে। তুমি ভাঙড়ের অনেক মানুষের চোখের জল ঝরিয়েছো, অনেক মানুষকে তুমি অত্যাচার করেছো, অনেক মানুষকে তুমি ঘর ভেঙেছো, অনেক মানুষের জলকাল লুট করেছো, অনেক জায়গা তুমি অনেক ক্ষতিগ্রস্ত করেছো। আজকের অনেক লাশের পরে এখনও তারা চোখ দিয়ে পানি পড়ছে। তুমি সেই পানি পড়া তোমাকে যতক্ষণ না তিয়ার জেল তৈরি করবো, তত তিয়ার জেল তোমার জন্য যতক্ষণ না ঢোকাবো ততক্ষণ ভাঙড়ের মানুষের শান্তিতে থাকতে পারবে না। তবে তুমি তৈরি থাকো, তোমাকে কোনো বাপ বাঁচাতে পারবে না। আজকে আমি চ্যালেঞ্জ নিয়ে এই কথা বলে যাচ্ছি।
কি বলবেন এই যে লোকসভা ভোটের একেবারে দামা বেজে গিয়েছে, ঈদের পরে কি ময়দানে দেখা যাবে ওহিদুল ইসলামকে বা আইএসএফদেরকে? আইএসএফদেরকে
দেখো আইএসএফরা সামনে ঈদ, এটা মুসলিম কান্ট্রি, আমরা এখনও চুপ আছি। যেহেতু আমাদের একটা পার্বণ বলে জিনিস আছে, সেই জন্য আমরা ঈদের পর আমরা মাঠে ময়দানে নামবো। তবে আমরা গণতন্ত্র প্রক্রিয়া লড়াই করব। আমরা মানুষের পাশে আছি, থাকবো। তবে মানুষকে যারা লুটে পেটে খাবে, মানুষকে যারা হরণ করবে, মানুষকে যারা শোষণ করবে, তাদেরকে আমরা ছাড়বো না, তাদেরকে আমরা গণতন্ত্র প্রক্রিয়ায় বুঝে নেবো।
এই শওকত মোল্লা বলছে বিরোধীদেরকে শূন্য করে আর কি আর কি জমানা জব্দ করাবে।
ওর বাপের ক্ষমতা আছে বিরোধীদের আমাদেরকে শূন্য করবে। আমরা বলছি, আমরা যদি মনে করি গণতন্ত্র প্রক্রিয়ায় টিএমসি শেকড় উপড়ে ফেলে দেবো।